39 প্যাকেট মেয়াদ উত্তীর্ণ, আর প্রচুর পরিমাণ এখন আছে। ওই যে দেখাচ্ছে যে ওইটাও মেয়াদ উত্তীর্ণ, আমরা দেখতে পাচ্ছি মেয়াদ উত্তীর্ণ, তারপর আপনি দেখেন না কেন?
লও স্যারে দেখাও।
আপনার প্রতিষ্ঠান 3 দিনের জন্য বন্ধ থাকবে।
ওয়ালাইকুম স্যার।
আচ্ছা, ভালো আছেন?
জি।
কি মেয়াদ উত্তীর্ণ ওষুধ এখনো বিক্রি করেন?
না স্যার, না,
করেন না? একবার আমরা পেয়েছিলাম মনে হয়,
আমাদের এখানে আসছিল কিন্তু আপনি আসেন নাই। ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন আসছিল মাস দুয়েক আগে।
অন্য টিম আসছিল। আমরা একটু দেখি আছে নাকি। অক্টোবর 24-এ মেয়াদ শেষ, দেখেন তো। ফেব্রুয়ারি 24-এ মেয়াদ শেষ, ফেব্রুয়ারি 24, এটা হচ্ছে সেপ্টেম্বর 24-এ মেয়াদ শেষ। ওগুলো রাখেন, একসাথে রাখেন।
স্যার এটা তো আমরা নিচে রাখছি, নিচে এই যে।
না না আমি ওই একসাথে রাখেন, ওইখান থেকে নট নিচে, আমরা নিচে থেকে নিই, আমরা সেলফ থেকে বের করেছি।
আচ্ছা আমরা নিচে বলছি। আচ্ছা যাক স্যার, আমরা ওইটা
এটা হচ্ছে গত মাসে মেয়াদ শেষ।
আমরা প্রতিদিনই চেষ্টা করি।
কি কাজ, কি কাজ ইনজেকশনের?
এটা যে পিঠে বাতের ব্যথা
বাতের ব্যথা, বাতের ব্যথা তাহলে ভালো হবে মেয়াদ উত্তীর্ণ ইনজেকশন দিলে।
স্যার, এটা আমরা প্রতিদিনই চেক করি, প্রতি মাসে।
ডিসেম্বর 2022 সালে মেয়াদ শেষ,
এটা নিচে থেকে উঠছে,
22 সালে ডিসেম্বর, 23 সালে ডিসেম্বর, 24 সালে ডিসেম্বর আজকে আছে ওষুধ। Very sad. এটা নভেম্বর 2023-এ মেয়াদ শেষ, এটা ডিসেম্বর 2023-এ মেয়াদ শেষ, এক বছর আগে।
এটা নিচে ছিল, ঘুমের ওষুধ আলাদা থাকে।
নিচে ছিল না, সেলফ থেকে বের করছি আমরা।
জি স্যার, আচ্ছা আচ্ছা,
আপনি শুধু নিচে নিচে বলছেন, আমরা তো নিচে বসি নাই, আমরা দেখছি উপর দিক থেকে। অক্টোবর 2024-এ মেয়াদ শেষ, না গত মাস না, তারও আগেকার মাস। এগুলো হচ্ছে physician sample, not for sale. December 2022-এ মেয়াদ শেষ,
এটা নিচের থেকে উঠছে।
মার্চ 2023-এ মেয়াদ শেষ। এই যে দেখা যাচ্ছে এক্সপায়ার, তারপরে রেখেছেন কেন? এগুলো সব এক্সপায়ার। এই যে চোখ একবারও আপনাদের পড়ে না, তাই না? না না, এই যে আমরা দেখতে পাচ্ছি যে সব মেয়াদ উত্তীর্ণ, এগুলো সব মেয়াদ উত্তীর্ণ। এই যে চোখ একদম চোখে লেগে যাচ্ছে মেয়াদ উত্তীর্ণ, আপনার চোখে পড়ে না কেন? মানে স্পষ্ট দেখা যাচ্ছে, এইখান থেকে দেখা যাচ্ছে মেয়াদ শেষ।
হ্যাঁ বোতলে এখন
এটা হচ্ছে এই মাসে মেয়াদ শেষ, এইটা হচ্ছে সেপ্টেম্বর 24-এ মেয়াদ শেষ, তাই না? এটা আগস্ট 2024-এ মেয়াদ শেষ, এটা
এই বছরে কিছু মাল থাকতে পারে, কারণ
এপ্রিল 2024-এ মেয়াদ শেষ,
আমরা প্রতি মাসে চেক করি।
এইটা মার্চ 2023-এ মেয়াদ শেষ, এইটা নভেম্বর 2023-এ মেয়াদ শেষ
এটা নাই তো মনে হয়, কোম্পানি আসে না।
আছে। এইটা হচ্ছে অক্টোবর 2024-এ মেয়াদ শেষ।
আছে স্যার ওষুধ। আচ্ছা
দেখা যাচ্ছে, দূর থেকে দেখা যাচ্ছে এগুলো মেয়াদ নেই, এবং সেটার মেয়াদই নেই। আপনি দেখতে পান না কেন? এই যে আমি দেখতে পাচ্ছি যে এগুলো মেয়াদ উত্তীর্ণ, এখান থেকে দেখা যাচ্ছে। এই যে, হ্যাঁ বলেন,
আমি দোকান চালাচ্ছি না।
জানুয়ারি 24-এ মেয়াদ শেষ। আপনার দিকে আমি দেখে লাভ কি?
আমি অসুস্থ স্যার।
ও আপনি অসুস্থ, আপনি কে বলেছে এখানে আসতে?
আমি এই যে ওর দোকান খুলে দিয়ে পরিষ্কার করে।
এগুলো এক্সকিউজ চলবে না।
আমি যে অসুস্থ এটা দেখেন স্যার।
আপনি অসুস্থ হলে আমার দেখে লাভ কি?
যার জন্য দোকানে দিয়ে খেয়াল রাখতে পারিনি।
তো আপনি কে ব্যবসা করতে বলেছে?
ওই যে স্টাফ দিয়ে করতেছি।
দেখা যাচ্ছে মেয়াদ নেই, তারপরও রেখে দিয়েছেন, তো খুব খারাপ কথা এটি।
দোকান ছোট তো স্যার, পারি না তো।
না না, আমি দেখতে পাচ্ছি এখান থেকে যেগুলোর মেয়াদ নেই, তারপর আপনি দেখতে পাননি কেন? সেই কথাটার শুধু উত্তর দেন।
স্যার আমি অসুস্থ, আমি এটা নিয়ে নিলাম, কি কোম্পানি?
সর্বনাশ করছে সব। এটা একটু বলেন তো, ভিতরে দেখেন তো কি মেয়াদ লেখা আছে।
কোথায় কোথায় কোথায়?
এটা দেখেন, এই মাসে মেয়াদ শেষ। আমার দিকে তাকান, দেখেন অক্টোবর 24, তাকান আপনি, অক্টোবর 24।
স্যার স্যার এই মাসে একটা মার্সি করবেন, মার্সি করবেন না স্যার? জি স্যার দেখছি। জি।
নাম লেখেন রে ভাই,
আচ্ছা আচ্ছা।
এটার মেয়াদ শেষ কবে? সেপ্টেম্বর 2023-এ মেয়াদ শেষ।
এটা আমাদের মানে মাল নাই স্যার।
নাম লেখেন, নাম।
চল
কবি,
ভর্তি আছে। এটা কি এই মাসে শেষ?
2022 সালে মেয়াদ ছিল।
হ্যাঁ, 21 সালে মেয়াদ শেষ, জুন 2023-এ মেয়াদ শেষ।
এটা নিচে ছিল।
এই সব সেলফের তোলা আছে।
অক্টোবর 2022-এ মেয়াদ শেষ।
কি লিখবো?
কবি, আপনার নাম লিখবেন।
লিখছি তো।
কবির ফার্মা লেখেন।
অক্টোবর 2024-এ মেয়াদ শেষ। এটা আপনি পড়েন তো কত মেয়াদ শেষ?
11 1 24।
11 নয়, 1/24, মানে জানুয়ারি 24-এ মেয়াদ শেষ।
2022-এর মেয়াদ শেষ।
এটা
এখানে লেখেন,
নভেম্বর 2022-এ মেয়াদ শেষ।
এই কি করছো তুমি এগুলা? ওরা জিজ্ঞেস করেন, ওরা 2.5 মাস নিয়োগ, ওর কাজই ছিল খালি পরিষ্কার করা।
মেয়াদিত্ব ওষুধ বিক্রি করাই আর কাজ ছিল, এই তো
না স্যার, বেচা কিনা বন্ধ স্যার,
এখন আপনার। হ্যাঁ,
বেচা কিনা একরকম বন্ধ।
এটা এই মাসে শেষ। দেখতে পাচ্ছি আমরা আরো ওষুধ আছে এখানে মেয়াদ উত্তীর্ণ।
দেখেন আপনি।
হ্যাঁ, মনে হয় করে লেখাই তো আছে।
এগুলো তো এই যে দেখা যাচ্ছে মেয়াদ শেষ। আপনি একটু গণেন দয়া করে, গণেন তো কয় প্যাকেট পেলাম আমরা? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31 প্যাকেট পাওয়া গেল হচ্ছে মেয়াদ উত্তীর্ণ।
স্যার ডিসেম্বর
হ্যাঁ, চলবে না তো এটা।
এই মাসে আমরা বেচতে পারবো না?
না আছে না, এই কারণে পাবেন না যে একটা দুটো ওষুধ থাকে না তো।
এই মাসে বেচতে পারবো না স্যার?
এটা 24 গেল, এটা নভেম্বর 24, তাহলে 25 নম্বর গেল, এটা তার সাথে যাবে 25। এটা কি লেখা আছে? অক্টোবর 24, তাহলে 26 নম্বর গেল, 26।
ভাই ওখানে আগে ছিল।
আগে 31 ছিল।
জুলাই 23 মেয়াদ শেষ। 27, হ্যাঁ
ক্লোজ দিয়ে রাখছি, বেচা বিক্রি বন্ধ।
এটা 11 মানে নভেম্বরে মেয়াদ শেষ। 28, আগে কত ছিল?
আগে 31 ছিল।
31 ছিল, তাহলে 39।
না, এটা ডিসেম্বর। আচ্ছা স্যার বলছে ঠিক আছে।
কয় মিনিট হয়েছে আমাদের? 10 মিনিট হয়েছে বলেন তো? 10 মিনিট এখন হয়নি। আপনার প্রতিষ্ঠান এসে আমাদের 10 মিনিটই হয়নি।
আমি অসুস্থ,
39 প্যাকেট মেয়াদ উত্তীর্ণ, আর প্রচুর পরিমাণ এখন আছে।
জিজ্ঞেস না স্যার, লও স্যারে দেখাও একটু।
ওই যে দেখাচ্ছে যে ওটাও মেয়াদ উত্তীর্ণ, আমরা দেখতে পাচ্ছি মেয়াদ উত্তীর্ণ, তারপর আপনি দেখেন না কেন? ওনার দেখান লাগবে কেন?
স্যার কোনটা বলছেন?
2023।
দেখলেন আমি এখান থেকে বললাম মেয়াদ উত্তীর্ণ, আগস্ট 2023-এ মেয়াদ শেষ।
এগুলো তো সামনের পরে, এগুলো তো এমন
40 প্যাকেট আরো আছে, ওই যে এটাও মেয়াদ উত্তীর্ণ, ওই যে RTR। দেখি এদিকে আসেন, এই মাসে মেয়াদ শেষ, বললাম না?
ডিসেম্বর বেতন নেবো না।
না না,
না,
মিনিমাম এক মাস আগে থেকে আপনাকে এটা ইয়ে করতে হবে।
মে 24,
ও স্যার, স্যার কোম্পানিগুলো রিস্ক বলা যায় না, ওরা আমাদের প্রতিদিন স্যার আমার নেয় না স্যার, এই জন্য ডিসেম্বর দিচ্ছি নেয়
মানে এই মেয়াদ উত্তীর্ণ ওষুধের জন্য কোম্পানি দায়ী। এখন আমি বলি শুনে, নেয়নি নিয়েছে এগুলো আমার শোনার সুযোগ নেই।
স্যার, আমরা বাস্তবে না
তার মানে মেয়াদ উত্তীর্ণ ওষুধ বিক্রি করে আপনি বেঁচে থাকবেন?
না না স্যার, না না ওইটা না, ওরা কোম্পানির লোক আমরা পারতেছি
এগুলো আমার মানে জুরিসডিকশনের বাইরে, আমার কোনো ক্ষমতা নেই।
স্যার। আপনার অনেক ক্ষমতা আছে, আপনি দুই কলম লেখলে হয়, ডাইরেক্ট লেখলে হয় যে আপনার ডিসেম্বরে মাল দেন না কেন?
না না না, আপনি শুনেন, আমি আপনার নাম কি?
পেমেন্ট কবি
কত বছর যাবত এই ব্যবসা করছেন?
প্রায় 35।
35 বছর যাবত ব্যবসা করছেন। আপনাকে কি সরকার জোর করে এই ব্যবসায় বসিয়ে দিয়েছেন?
না
মানে পেশা চুজ করার এখতিয়ার আপনার আছে। এটা এই মনে করেন ওষুধের ব্যবসা করে আপনার যদি মনে হয় যে আপনার ভালো লাগছে না, অন্য ব্যবসা করেন, আপনার ব্যাপার। তার মানে আপনাকে জোর করে চাপিয়ে দিয়ে এই ব্যবসা করে নিচ্ছেন,
চাপানোর পরে তো করতেছে, আর কিছু তো পারি না।
তার মানে আইন মানতে চাচ্ছেন না।
আইন মানবো কিন্তু এটা চেষ্টা স্যার।
মেয়াদি তো ওষুধ রেখেছেন কেন?
আমি অসুস্থ, আমি অনেকদিন পরে আসছি।
এগুলো এক্সকিউজ।
না স্যার, আমি তো জি স্যার, স্যার মাফ
সই করেছেন?
হুম, সই করছে।
করেন স্যার, স্যার মাফ করেন।
কত স্যার?
ও স্যার দলিল আছে স্যার, আমি তো অসুস্থ, হাসপাতালে ছিলাম।
আপনি অসুস্থ, হাসপাতালে সিক,
এই যে ছেলের বয়স কত জিজ্ঞেস করেন, আমি জিজ্ঞেস করবো বলেন 2.5 বছর।
আমি জিজ্ঞেস করতে চাচ্ছি না তো।
আমি ওরে আরো নিয়োগে দিচ্ছি,
তো করেছে, পরিষ্কার করেছে? হ্যাঁ,
প্রতিদিন করতেছে, কোম্পানির দিচ্ছে।
তার মানে আপনার অপরাধ হয়েছে কিনা? হ্যাঁ না বলেন তো, কি অপরাধ করেছেন আপনি?
যা স্যার তা তো হয়েছে স্যার, দোকানের প্রতি মনোযোগ নাই, বাসায় মানে এক্সপায়ারের উপর মনোযোগ দেওয়া হয়নি।
মনোযোগ দেওয়া হয়নি, আর এক্সপায়ার আপনি বিক্রি করতেছেন, রেখেছেন কেন তাহলে?
না স্যার, স্যার আমরা প্রতিদিনই ফেলি স্যার, হাজার হাজার আইটেম।
আমরা 10 মিনিটের ভিতর 40-45 প্যাকেট পেয়ে গেলাম মেয়াদিত্ব ওষুধ। তা আপনি সারাদিন থাকেন, তাহলে কি করেন?
আমি সারাদিন থাকি না, ও থাকে স্যার।
অপরাধ স্বীকার করেন, সই করেছেন উনি।
হুম হুম, এটা ঠিক।
আপনাকে সতর্কতামূলকভাবে 20,000 টাকা জরিমানা আরোপ করা হলো। কথা বললে আমরা বাড়িয়ে দেবো, টাকা পরিশোধ করেন।
টাকা পড়ছে 4 বাদ।
জুলাই 2024-এ মেয়াদ শেষ। ভর্তি ভর্তি, উনি বলবেন যে নেই নেই, কথা বললে হবে?
ইয়ে টাকা আনো, যাও আনবা যাও।
এই যে 7/24
মনে করছেন কেন?
আপনার প্রতিষ্ঠান 3 দিনের জন্য বন্ধ থাকবে।
না স্যার, টাকা নেই
3 দিনের জন্য বন্ধ থাকবে। এই 3 দিন আপনি যত মেয়াদ উত্তীর্ণ ওষুধ আছে সবগুলো আলাদা করবেন। এই সময় বিক্রয় কার্যক্রম বন্ধ থাকবে।
স্যার, আপনি যা বলবেন তাই স্যার, মাফ করেন, আমি অসুস্থ স্যার।
ওই যে মেয়াদ উত্তীর্ণ এখান থেকে দেখা যাচ্ছে রে ভাই, আপনি কি মানুষ না কি আপনি বলেন তো? এখান থেকে দেখা যাচ্ছে, উনি দূর থেকে দেখতে পান না।
ওরা ডিসেম্বরের মাসে।
তাহলে নির্দেশনা দুইটি, একটি হচ্ছে 20,000 টাকা জরিমানা এবং 3 দিনের জন্য বন্ধ থাকবে। এই 3 দিন আপনি শুধু পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করবেন, মেয়াদ উত্তীর্ণগুলো আলাদা করে ফেলবেন, তারপরে আপনি বিক্রয় কার্যক্রম শুরু করবেন। এই সময়ের মধ্যে করতে পারবেন না।